আপনারা চিকিৎসাগুলো করতে পারবেন।
নাই পকেট।
এই তেলের কোনো ব্যাড রিপোর্ট নাই, এই তেল অনেক কার্যকারিতা। আরো একটা কথা বলি, যে দাদু ভাইয়ের পায়ে কানি পাক আছে, কানি পাকই, কানি পাকই যদি থাকে, এই তেলটা লাগাবেন, ওই রোগের জন্য এটা অনেক উপকার।
সেই জামার নাই পকেট, এমন জামা পরাইবে, সেই জামার নাই পকেট।
চিকিৎসার পরে দেখতে পারবেন আকর্ষণীয় খেলাধুলা, আরো শুনতে পারবেন গান। দেখেন কিভাবে ট্রিটমেন্ট করতেছে, কবিরাজ সাহেব কিভাবে চিকিৎসা করতেছে। যে বাবাজি তেলটা লাগাচ্ছে, দেখেন 2-4 মিনিটের মধ্যে বিষ ব্যথা কোথায় যায়, বাংলাদেশ থেকে ভারত চলে যাবে। চিকিৎসাগুলোর দিকে লক্ষ্য করেন, ভালো লাগবে।
একজন দর্জি আসিবে, তোমার দেহের মাপ নিবে।
এই তেল অনেক কার্যকারিতা। যে দাদু ভাই একবার ব্যবহার করেছে, সে দাদু ভাইকে বলছি, এই তেলের কথা আর বলা লাগবে না, ওনারাই নিজে বলবে এই তেলটার অনেক উপকার, অনেক কাজ, অনেক গুণ আছে। তেলটা অনেক ভালো। ব্যবহার না করলে কিন্তু সে দাদু ভাই বুঝতে পারবে না। মাইকে বারবার ঘোষণা দিচ্ছি, যাদের অতিরিক্ত বিষ ব্যথা ভাঙ্গা মচকা আছে, সে দাদু ভাইকে বলছি, থাকলে হাত দেখাবেন। আপনাদেরকে ফ্রি তেল দেওয়া হবে। যদি উপকার হয় তাহলে আগামীতে একটা কিনে নেবেন, উপকার না হলে এ তেল নেওয়ার দরকার নেই।
এমন জামা পরাইবে, যেই জামার নাই পকেট, এমন জামা পরাইবে, জামার নাই পকেট।
ভালো, ভালো। চিকিৎসাগুলোর দিকে লক্ষ্য করেন, ভালো লাগবে।